ব্যারিস্টারি পড়তে যুক্তরাজ্যে যাচ্ছেন nusrat faria. দুই বাংলার আলোচিত নায়িকা, ঢাকাই সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী nusrat faria নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন nusrat faria. প্রথম কর্মজীবন শুরু রেডিও জকি হিসেবে, পরে মডেলিং এবং বিজ্ঞাপনের মাধ্যমে শোবিজে প্রবেশ করেন তিনি। দু হাজার পনেরো সালে আশিকি সিনেমা দিয়ে চলচ্চিত্র অঙ্গনে আত্মপ্রকাশ করেন, যা ছিল একটি ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনার ব্লকবাস্টার সিনেমা। বিপরীতে ছিলেন অঙ্কুশ হাজরা। এই চলচ্চিত্রটি নুসরাত ফারিয়াকে জনপ্রিয় করে তোলে। অভিনয়ের বাইরে পড়াশোনাতেও বেশ মনোযোগী এই গ্ল্যামার গার্ল। ক্যারিয়ারের ব্যস্ত সময়েই অভিনয় থেকে বিরতি নিয়ে ইউনিভার্সিটি অব লন্ডন থেকে ব্যাচেলর্স অব লতে চার বছরের শিক্ষাজীবন শেষ করেছিলেন সেকেন্ড ক্লাস নিয়ে। জানা গেছে, সবকিছু ঠিক থাকলে আগামী বছরের সেপ্টেম্বরে ব্যারিস্টারি পড়তে যুক্তরাজ্যে যাচ্ছেন বলে নিশ্চিত করেছেন nusrat faria. তিনি বলেন, অভিনয়ের পাশাপাশি ডিগ্রিটাও সম্পন্ন করতে চাই। এবার বার অ্যাট ল পড়তে লন্ডন যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এটা আমার দীর্ঘদিনের স্বপ্ন, এবার সেই স্বপ্নটি পূরণ করতে চাই। এবার কি তবে অভিনয় ছেড়ে আইনি পেশায় যোগ দেবেন? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আগে ডিগ্রি অর্জন করি, বাকি সব প্রশ্নের উত্তর সময়ই দেবে। উপস্থাপিকা হিসেবে তুমুল জনপ্রিয়তা অর্জন করলেও যৌথ প্রযোজনায় আশিকি, বাদশা the Don, hero চারশো বিশ, প্রেমী ও প্রেমী, ধ্যাত্তেরিকি, ইন্সপেক্টর নটিকে, বস টু, শাহেনশাহ সহ ঢালিউড ও টালিউডে বেশ কিছু জনপ্রিয় সিনেমায় অভিনয় করে নজর কেড়েছেন এই অভিনেত্রী। উল্লেখ্য, সম্প্রতি জাজ মাল্টিমিডিয়ার জিন থ্রি সিনেমায় কাজ শুরু করেছেন ফারিয়া। জিন টুর মতো জিন থ্রির পরিচালনায় রয়েছেন কামরুজ্জামান রোমান। তবে প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আর কোন কোন শিল্পী অভিনয় করছেন তা আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি।